দিন কায়েমের আন্দোলন করা ফরজ এটা অনেক বড় বড় তো বলেন এরা না অল্প শিক্ষিত অথবা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় আসলে এই দিন খায়মের আন্দোলন কোনো শ্রেণী বিশেষ গোষ্ঠী বিশেষের জন্য কোনো ঠিকাদারি নয় আল্লাহ যাকে চান তাকে এই কাজের জন্য বাছাই করেন

তারা যদি এর হক আদায় করে আল্লাহ তালা যতদিন তারা হক আদায় করে এর উপরে রাখেন যদি হক আদায় করতে ব্যর্থ হয় তাদের পিছে হটিয়ে দিয়ে অন্য কাউকে সামনে আনে তাদের পরিচয় বলতে গিয়ে এক নম্বরই আল্লাহ বলছেন আল্লাহ তালা তাদেরকে ভালোবাসেন এটা আমাদের জন্য বড় আবেগের কথা একামাতে দিনের ফর্জিয়াতের অনুভূতি তারাই লাভ করতে সক্ষম হয় যাদের প্রতি আল্লাহ তালার রহমতের দৃষ্টি পড়েছে সেই সাথে তারাও আল্লাহকে ভালোবাসে তারা আল্লাহর প্রতি জিহাদ করে কোন নিন্দুকে নিন্দা সমালোচকের সমালোচনার ধার ধারে না এটা আল্লাহর পক্ষ থেকে একটি বাড়তি নিয়ামত আল্লাহ তাআলা যাকে চান তাকে এই নিয়ামত দান করে এই দৃষ্টিতে ইসলামী আন্দোলনের অংশগ্রহণের সুযোগ আল্লাহ তালার পক্ষ থেকে একটি বাড়তি মর্যাদা কিন্তু সেই সাথে এই মর্যাদা রক্ষায় ব্যর্থ হলে এর পরিণাম পরিণতিও কিন্তু ভয়ঙ্কর এটাকেও আমাদের সামনে রাখতে হবে এই আন্দোলনে সবর এবং তাওয়াক্কলের গুরুত্ব সবচেয়ে বেশি এই আন্দোলনে অতীতে যারা নেতৃত্ব দিয়েছেন তারা সকলেই নানা রকমের বিপদ আপদ মুসিবতের মধ্য দিয়ে অগ্রসর হয়েছে এটা অতিক্রম করে আন্দোলনে টিকে থাকতে হলে আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক অপরিহার্য এবং সেই সম্পর্কের ভিত্তি হল সবর এবং তবর ইন্ন মা সবিরি অশবির অমা সর্বকা ইল্লা বিল্লা সবর কর সবর তোমার বিথা নয় তুমি সবর করলে তোমার সাথে